उसको क्या शास्त्र है वो बोलो।
রূপমতি মহলের পাশ দিয়ে পরিক্রমাবাসী
मराठी हिंदी बोलो, हमको समझ पाई।
এখন কাঁচা রাস্তা দিয়ে যাচ্ছে, বড় নোংরা এই রাস্তা, ভাগাড় করে রেখেছে, উপায় নেই, এখান দিয়েই যেতে হবে। এটা পরিক্রমা মার্গ। ও দেখো, ওখানে একটা টেকরি আছে, টেকরিতে গিয়ে যদি একটু ওয়েট করতে পারি করবো। নর্মদে হর। পাহাড়ের উপরে এপাশের ভিউ দেখো, কি বিউটিফুল ভিউ। এই পাহাড়ি পথে 3 কিলোমিটার যেতে হবে। এই দিক দিয়ে আমরা এসেছি, এসে এপাশ দিয়ে আমরা যাচ্ছি। কি অদ্ভুত ভিউ। ওই যে রানী রূপমতি মহলের কিছুটা অংশ এদিক দিয়ে দেখা যাচ্ছে পাহাড়ের ওপরে। এই পাহাড়ের ওপরে কিভাবে নর্মদা কুণ্ড প্রকট হলো, এটা আধ্যাত্মিক ব্যাপার, বুদ্ধির কাজ না।
ये दादा गुरु दिखा, ये लाइन देखो, दादा गुरु की लाइन।
দাদা গুরুজি ওদিক দিয়ে যাচ্ছে, আমরা ওদিক দিয়ে যাব। টেরিফিক রাস্তা, পুরো একটাই শুধু যাওয়ার রাস্তা, ডেঞ্জারাস রাস্তা, পুরো পাহাড় থেকে নিচে নামতে হচ্ছে। দেখলে বোঝা যাবে, নিচের দিকে হয়তো বুঝতে পারবেন, সাদা সাদা দেখা যাচ্ছে, ফ্ল্যাগ দেখা যাচ্ছে গেরুয়া রঙের।
इतिहास है।
ওহ,
पर्यटक म्हणजे आता ते लोक त्याच्यावर ना।
আমি ভাবতেই পারছি না এইরকম জায়গায় আমি এসেছি,
आता आपण किती खाली आलो, खाली पुन्हा खाली चाललो ना।
আমার ধারণার বাইরে এইরকম জায়গায় আমি এসেছি, আমি ভাবতেই পারছি না। কি ভিউ, কি অদ্ভুত ভিউ। নর্মদে হার। এই পাহাড়ির উপরে কেল্লা, ওপাশে নর্মদা কুণ্ড আগেই দেখিয়েছি। পাহাড়ের উপরে কিভাবে প্রকট হলো, এ কি বুদ্ধির কাজ? বুদ্ধি দিয়ে বিচার করা অসম্ভব, কোথা দিয়েও ধারা নেই, এ বুদ্ধির কাজ না।
पुराना स्मारक है।
15,000 20,000 বছরের জিনিস, এইসব ইতিহাস আমরা জানিই না। পাণ্ডবরা যখন অজ্ঞাতবাসে ছিল তখন এই মান্ডবেই এসেছিল। এখানে এই যে রাইডিং, প্যারাশুট রাইডিং এখানে হয়, পাহাড়ের একদম টপে তো, ওখান থেকে রাইডিং করে।
ये पर्यटकांना ते काय त्या जायचं।
কি সুন্দর লাগছে, দারুণ। সবই দেখে ফেললাম। এই রাস্তা এইভাবে আস্তে আস্তে নিচের দিকে নামতে হবে। আরে উপর মাথাটা নিচে যাও। ও দেখো ক্যা কর রহা হ্যায়।
बघू नका मागं, बघू नका आणि कोणाला बोलू नका। पुढं आपलं कीर्तन करत चला।
একদিকে পাহাড় আর একদিকে খাই। খুব আস্তে আস্তে নামতে হচ্ছে, যে কোনো মুহূর্তে পা স্লিপ খেয়ে যেতে পারে। বহুত শান্তি সে উতারনা পড়েগা, ডেঞ্জারাস রুট। মান্ডবগড় থেকে ধানদ অসুবিধা হলে মোবাইল ব্যাগে নিয়ে নেব। নর্মদে হর।
नर्मदे।
आ रहा है, तुम भी आ रहा, पीछे ही आ रहा है।
আও।
खावे खाए तो तमाकू तो बजे से बैठ जाए तुम से अगल से अगल।
नर्मदे हर।
নর্মদে হর, নর্মদে হর।
तो उतर में टाइम लगे तो ये चढ़े में टाइम नहीं लगे। जल्दी तो ये आराम से जाओ।
पत्रिका ना गाव ये तिरे पत्रिका सांगत मी घरी कोण सांगत मी घरी कोण पत्रिका पत्रिका सुरू केल्या वाटायला
मजा समझ नहीं परिक्रमा वही दाई तो परिक्रमा कब हुई पूरी?
सांगत मी त्यांना घरी पत्रिका हो मजा
चार साथ बैठे भाई।
आई तिकडे येईल वारी येईल आई आई येईल वारीला।
ডেঞ্জারাস, মোবাইল ঢোকাতে হবে। ওই পেছনের উঁচু পাহাড়ির থেকে নেমে এলাম। ডেঞ্জারাস রাস্তা, পাথরে ভর্তি, একটু পা ইধার উধার হলেই খাইতে পড়ে যাওয়া। এইভাবে এলাম, রোমাঞ্চিত, দারুণ লাগছিল, টেনশনও হচ্ছিল, কিন্তু খুব ভালো লাগছিল। নর্মদে হর নর্মদে হর করতে করতে নেমে চলে এলাম। এখনও প্রচুর নিচে নামতে হবে।
जो सतबार पाठ करे कोई, छूटे ही बंदी महासुख होई। यह पढ़े हनुमान चालीसा, होय सिद्धि साखी गौरीसा। तुलसीदास सदा हरि चेरा, कीजे नाथ।
কি ডেঞ্জারাস রাস্তা, ওপরে ড্রোন চলছে, নিউজ চ্যানেল ড্রোন দিয়ে ছবি নিচ্ছে। টেরিফিক রাস্তা এটা। এই জন্য ম্যাক্সিমাম পরিক্রমাবাসী মান্ডবগড় অ্যাভয়েড করে। দাদাজি নামছে, ট্রিমেন্ডাস রুট, ট্রিমেন্ডাস রাস্তা, ভাবাই যায় না। নর্মদে হর, নর্মদে হর। হ্যাঁ, এরা পাহাড়ি বাচ্চা, এরা পাহাড়ে চলার হ্যাবিট আছে, আমাদের তো একদম নেই। রাস্তা দেখো, পাহাড় থেকে নামছি, ওই কেল্লা একটুখানি দেখা যাচ্ছে, ওখান থেকে এইভাবে আমরা নেমে আসছি। টেরিফিক রাস্তা। এই জন্য অনেকে দহি থেকে ধরমপুরি হয়ে সোজা বেরিয়ে যায়, মান্ডবগড় আসে না। কিন্তু মান্ডবগড় এসে রেবাকুণ্ড দর্শন, রানী রূপমতি মহল দর্শন করা খুব দরকার। রেবাকুণ্ড তো অবশ্যই দরকার। আর রেবাকুণ্ডর আর রানী রূপমতি মহলের পাশ দিয়ে এই হচ্ছে পাহাড়ি রাস্তা। এটাকে অ্যাভয়েড করার জন্য সোজা চলে যায়, কিন্তু এটা পরিক্রমার একটা মার্গ। ওখানে গুপ্তভাবে ধরমপুরি দিয়ে যখন যাবে, ওখানে গুপ্তভাবে মা প্রবাহিত হয়েছে, কোথা দিয়ে হয়েছে, কিভাবে হয়েছে কেউ জানে না। ফলে পরিক্রমা ভঙ্গ হওয়ার খুব চান্স থাকে, পরিক্রমা ভঙ্গ হয়ে যাওয়ার খুব চান্স থাকে। যার জন্য দাদাজি আমাদের এই রাস্তাটা নিয়ে এসছে। কোনো ভয় নেই, পাহাড়ি পথে চলো, পরিক্রমা খণ্ডিত হওয়ার কোনো ভয় নেই। নর্মদে হর। এই মাই বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না। 1 কিলোমিটার ধরে এই ছেলেটি পাহাড়িতে চালিয়ে নিয়ে আসছে মাকে। ভাবা যায়? হ্যাঁ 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 হ্যাঁ, এক হাত সে উতর রহা হ্যায়। হ্যাঁ হ্যাঁ, কম্পালসারি। পাহাড়ি থেকে নেমে এসে আমরা এই জায়গায় সমতলে চলে এলাম। এসব সেবা দিচ্ছে। নর্মদে হর, নর্মদে হর।
ওফ, ইয়াদ থাকবে জীবনে। ওই ওপরে রানী রূপমতির কেল্লা। কিভাবে পাহাড়িতে এসছে একমাত্র আমিই জানি। নর্মদে হার। পাহাড়ি শেষ হয়ে ওইখান থেকে পাকা রাস্তা, গাড়ি টাড়ি সব দাঁড়িয়ে রয়েছে। ওইখান থেকে এবার আমরা এগোবো সামনের দিকে। এই পাকা রাস্তা, পুরো পাহাড়ি দিয়ে এলাম আমরা। এখানে পাহাড়ে টিভিএসও ছুটছে, সিটি 100ও ছুটছে, সবই ছুটছে। নর্মদে হার। তাদের জন্য সব ফুল নিয়ে অপেক্ষা করছে। नर्मदे हर, नर्मदे हर। धोती पहन लेने से अच्छा होता है। नर्मदे हर, नर्मदे हर।